আমরা এখন আছি দেউলটিতে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। এখানেই উনি জন্মগ্রহণ করেছিলেন। শরৎ স্মৃতি। লোকজন চলে এসেছে নোংরা করার জন্য। এখানে এখানে উনি দেবদাস লিখেছিলেন, কথিত আছে। এই বাড়িতেই ওনার শৈশব কেটেছে, এই বাড়িতেই উনি জন্মগ্রহণ করেছেন। চশমা পরিনি তো? হ্যাঁ, স্ট্যাচুটা দেখেছি। হ্যাঁ, নিচে এদিকে কিছু আছে? আচ্ছা, কি ঘর আছে? কি ঘর আছে?
ওনার যে চিতাভস্ম আছে।
ও, চিতাভস্ম আছে। আচ্ছা, আচ্ছা,
সোজা যে ডান দিকে যান।
এখানে গো চিতাভস্ম আছে এদিকে। ওই এই রুমা,
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেখি। আচ্ছা, এখানে ওনার চিতাভস্ম রাখা আছে। এটা হিরণ্ময়ী দেবীর সমাধি, আর এটা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। এখানে ওনার চিতাভস্ম রাখা আছে।
যেমন
আসো মা, ছুটির দিন, ভিড়ও ভালোই আছে।
চলে আসলি কেন?
এই ওইখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চিতাভস্ম রাখা আছে, দেখে এসো।
উঠে বসো, উঠে বসো।
আসো, এর আগে ওপরটা দেখে না, ওরা ডাকছে।
এইগুলো করে নিয়ে আবার ও আপনি করে নিন।
ভিড় আছে ওপরে, লোক
জুতোটা খুলে
ইউটিউব ভিডিও।
হ্যাঁ, না না,
ওই ঘরটা যে
এ করতে আসুন। এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল।
লিখতেন এখানে। আচ্ছা আচ্ছা
সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন।
আচ্ছা
আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো।
আচ্ছা
আগে বাঁশ গাছ পাঁচিলটা ছিল না। রূপনারায়ণ নদী খেতে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, সাদা সুতো দিয়ে কাজটা বাঁধা ওনার জুতো আছে।
আচ্ছা,
ইজি চারে কনে লক্ষ্য রাখুন ওনার লাঠি। আর ইজি চারে ওনার নিচে যে মৃত্যুসজ্জা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষে শ্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। পাশে ঘরটা যান, ওই লেখার তুলে তুলে নিন। এই ঘরটা আসুন, কাছাকাছি যান। এটা এটা লিখতেন, এইটা বললেন, এটা লিখতেন, এটা ওনার লেখার লেখার ঘর ছিল।
ওই কাঠটার কাছে যান ভেতরে, ওইটা বৈঠকখানার ঘর। ওখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে।
সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন।
আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। একদম কোণে গড়গড়া রয়েছে, উনি তামাক খেতেন।
আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো।
তার পাশে ওটা ভালভসে রেডিও রয়েছে, তার পাশে ওটা রেডিও রয়েছে। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্রেমের পাশে বাঁধানো ছবি, ওটা নাতি নাত বইয়ের ছবি।
রূপনারায়ণ নদী ক্ষেত্রে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, সাদা সুতো দিয়ে কাজটা বাঁধা ওনার জুতো আছে।
সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাচের আয়না। ওইটা বৈঠকখানার ঘর, সব বিপ্লবীদের সাথে মিটিং হতো। এই ঘরটা আসুন।
ইজি চারে কনে লক্ষ্য রাখুন ওনার লাঠি। পাশে ঘরটা যান, ছবি তুলুন।
এটা চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, এটা
এটা
চরকা,
চিকিৎসার ঘর। উনি বিনা
বৈঠকখানা ছিল,
ও আচ্ছা আচ্ছা,
পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
এখানে বসে বিপ্লবীদের
চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া
হ্যাঁ হ্যাঁ,
মিটিং হতো।
জেলা কংগ্রেসের উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা।
ডান দিকে একটা ঘড়ি চলছে,
আচ্ছা।
আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন।
লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি, এখন কাউন্টিংয়ের সাথে চলবে।
এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন।
কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামাক খেলতেন।
সেই ঠাকুরটা আজ নিত্য পুজো হয়।
তার পাশে ওইটা ভালসের রেডিও।
চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। এদিকে আসুন।
আলমারিতে যে বইগুলো আছে উনি।
স্টার্ট করুন, আমার পরিচয়।
বলুন।
হ্যাঁ, আমার নাম টুবাই পতি, আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে, এখানে রান্নাঘর ছিল দোতলা আটাত্তরে বন্যায় রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি ফাঁকা জায়গাতে।
আচ্ছা,
ওপরে বেডরুম আছে, এদিকে ওপরে যাবে, এদিকে ওপরে যাবে, ওপরে বেডরুম আছে।
বেডরুম এগুলো। এই যে দেখা যাচ্ছে, এটা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বেডরুম। এখানে উনি থাকতেন রাতে। এই ঘরটা তালা দেওয়া। এখান থেকে আগে রূপনারায়ণ নদীটা দেখা যেত, উনি লিখতেন এবং জানলা দিয়ে রূপনারায়ণ নদী দেখা যেত, কিন্তু এখন এই পাঁচিল হয়ে গেছে, সামনে ঘরবাড়ি হয়ে গেছে, তাই আর সেটা দেখা যায় না।
আমাদের একটা তুলে দেবেন?
দেবো, এই যে এই ঘরটার ছবিটা নিয়ে আসি। এই হলো বেডরুম ওনার।
আরে তোরা যদি নিচে দাঁড়াতিস না।